দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভাই শীত এসে পড়ছে নাকি? হ্যাঁ,
শীত আইসা হয়তো আরেক মাস বাকি আছে বেচে কিনা।
মানে আপনারা কি আগের থেকে কালেকশন ওটা শুরু করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা এখনই কালেকশন উঠান শুরু করে দিই
বাবা, এখানে তো জুতার কোনো অভাব নাই, মানে প্রচুর জুতা আছে।
ইনশাল্লাহ ভাই।
আহ প্রিয় দর্শক দেখেন ভাই, দাম কিরকম হবে? দাম ধামাকা ধামাকা থাকবে?
ধামাকা অফার অবশ্যই,
অন্য অন্য দোকান থেকে কম থাকবে না বেশি থাকবে?
অনেক কম থাকবে ইনশাল্লাহ।
ভাই কি বলছেন জানি, কার্টুন কার্টুন কত কার্টুন জুতা আছে আপনার কাছে এরকম?
আছে সব মিলে শীতের মাল আছে প্রায় হাজার পনেরোশো কার্টন মাল আছে,
অনেক, পনেরোশো কার্টুন জুতা আছে। এই জুতাগুলা কি বলেন রে ভাই, প্রচুর জুতা আছে।
পনেরোশো অবশ্যই।
আচ্ছা যাই হোক, এখানে এটা কি বাচ্চাদের? এটা তো চাইনিজটা তো মনে হয় না?
হ্যাঁ, যা দেখতেছেন সবই চাইনিজ, বাংলা কোনো মাল নেই।
চাইনিজ না? বাংলা কোনো জুতা নাই?
না না,
আচ্ছা, বাংলা কোনো জুতা নাই। এটা বড়দের জুতাও তো আছে, বড়দের জুতা আছে, ছোটদের জুতা আছে।
হ্যাঁ বড়
আপনাদেরকে একটা একটা করে দেখাবো। দেখেন প্রচুর জুতা আছে। দাম দাম শুনলে কি ভাই অবাক হয়ে যাবে না?
অবশ্যই।
আজকে দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন ভাইয়া, কিন্তু আজকে ফাটাফাটি দিবে, আজকে কিন্তু ফাটাফাটি জুতার দাম দিবে, এত কম দাম দিবে যা বলার বাইরে। আপনাদেরকে এক নজর দেখাচ্ছি ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে এবং একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে এখানে দেখেন প্রচুর প্রিয় জুতা আছে, এগুলো সম্পূর্ণ মাস্টার কার্টুন। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে এই প্রিয় জুতা নিতে পারবেন। তারপরে এটা হলো মেন গল্লি, হ্যাঁ এটা হলো আলম মার্কেটের মেন গল্লি।
ভালো আছেন ভাই?
ঠিক সরাসরি আপনারা এখানে এই দিক দিয়ে এসে আপনারা সরাসরি ঢুকে যাবেন।
দুশো আশি টাকা, সত্তর টাকা ধরে দিন না।
ঢুকে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন রয়েল সুজ, এই যে রয়্যাল শুজে সরাসরি চলে আসবেন, আসলে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাদের এটা কিরকম রেট চলতেছে এখন?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা। কার্টুন আছে, intact master cartoon দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, intact master carton,
আচ্ছা, কালার কালার কালো ব্লু।
কালার আছে আপনার কালো ব্লু, কালো ব্লু।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা হলো মেয়েদের, এটা মাঝে কয়টা কালার হয় দেখেন তো, কয়টা কালার এটার মাঝে?
এটার ভিতরে আপনার এই তিনটা কালার হবে, তিনটা তিনটা কালার।
কয়টা কালার? তিনটা কালার আছে না? আচ্ছা, এটার মাঝে তিনটা কালার আছে। এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা দিতেছে হলো আপনার দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম গ্রুপটা।
ও এটা হলো মিডিয়াম গ্রুপটা, আর বড়টা
হ্যাঁ, বড়টা হচ্ছে হলো আপনার দুইশো নব্বই টাকা, আশি টাকা ধরা যাবে লাস্ট, আশি টাকা ধরা যাবে, দুইশো আশি, দশ দশ টাকা ডিফারেন্স, দশ টাকা ডিফারেন্স।
আশি টাকা, আর ছোটটা হলো দশ টাকা ডিফারেন্স। আচ্ছা ঠিক আছে। এখানে আছে কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা, মেরুন।
তিনটা না? আর এটা হলো পাথর, এটাতে ছোট দেখা যায়, বড় নাই। এটা
হ্যাঁ, এটা এটা টু গ্রুপের মাল।
টু গ্রুপের মাল, বড় আছে না?
হ্যাঁ, বড় আছে এটা।
বড়টা কত, ছোটটা কত?
এটা এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, ছোটটা দুইশো পঞ্চাশ,
ছোটটা দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, দুশো পঞ্চাশ। আর বড়টা কত করে? বড়টা
বড়টা দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই।
দুশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাল? এটাও তো চাইনিজটা। আচ্ছা আচ্ছা, বাংলা তো আর কোনো জুতা নাই এখানে, এখানে সম্পূর্ণ চাইনিজ জুতা।
এটাও চায় না, না না না।
আচ্ছা, এই কালার হবে দুইটা না?
হ্যাঁ, কালার হবে দুইটা, দুইটা।
দারুণ কালার, কালার
এটা হয়তো দুইটা কালার, মেরুন হবে আর হচ্ছে হলো আপনার এই যে পিঙ্ক কালারটা হবে, মাস্টার কার্টুন অরিজিনাল।
পিঙ্ক কালার হবে না, মাস্টার কার্টুন, একবার অরিজিনাল জুতা। আচ্ছা আচ্ছা, এটা তাহলে ধামাকা দাম থাকবে না? আমি মনে করি এখন কিনলে অনেক কম দামে পাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই এটা ধামাকা, অনেক কম কমে পাবে মানে প্রত্যেকটা মাল।
অনেক কম দামে পাবেন। এখন দিচ্ছি কত আপনার রেট?
এটা দুশো ষাট টাকা, দুশো ষাট অবশ্যই।
দুশো ষাট টাকা পাইকারি দাম,
আর আরেকটা কথা বলে দেই, মিজান ভাইয়ের অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব। যদি মিজান ভাইয়ের নাম বলে আমরা আরো দশ টাকা করে প্রতি জোড়া প্রতি ছাড় দেব অবশ্যই।
তাই? আচ্ছা, আমার পরিচয় দিবেন, ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিলে আরো দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
মিজান ভাইয়ের নাম বলতে হবে অবশ্যই।
যারা কার্টুনে কার্টুন নিতে চান তাদের জন্য দারুণ ধামাকা থাকবে। এই দেখেন একেবারে ফ্রেশ জুতা।
হুম,
এটা হচ্ছে কালার হয় কয়টা?
এটা একটা কালারই, হ্যাঁ এটা একটা কালারই হয়েছে চাইনিজ,
একটা কালার না, চাইনিজ জুতা না? আচ্ছা যাই হোক, এগুলা কত করে দিচ্ছি আমরা?
দুশো ষাট টাকা।
কত করে দিচ্ছি?
এটা দিচ্ছি হলো আপনার তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, আমরা যখন আসলে ভিডিও করি তখন আসলে কাস্টমার থাকে, তো সেই জন্য আসলে অনেক সময় পুরোপুরি আমরা দেখাইতে পারি না। তারপরও কাস্টমার থাকা অবস্থায় ভিডিও করা করি, কারণ ওনারা বেচা নিয়েও করে, আবার কাস্টমার ভিডিও তৈরি করে।
এটা দুশো ষাট,
যাই হোক, এই একটা জুতা আছে, এটা কত করে দিব ভাই আমরা?
এটা তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। কালার কয়টা?
হ্যাঁ কালার হচ্ছে হলো আপনার তিনটা কালার আছে,
তিনটা কালার আছে, তিনশো বিশ। আর এ একটা, এটা কত করে?
এটা কালার কালো আর অ্যাশ।
কালো আর অ্যাশ কত?
হ্যাঁ তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। আচ্ছা, এটা বলতে হবে না অবশ্যই।
অবশ্যই মিজান ভাইয়ের নাম বলতে হইব ভাই, অবশ্যই
আচ্ছা যাক, মিজান ভাইয়ের নাম বলেন, অনেক সময় বলেন, আমি দেখছি ভাই অনেকে বলে না, অনেকে আপনাদেরকে যাচাই করে, হ্যাঁ যাচাই করে সরাসরি তারা বললে একটু ভালো হয়, তখন এই রেটটা, নাহলে অনেক সময় কাস্টমারের জন্য আসলে এই রেটটা নাকি ভাই অবশ্যই পরিচয় দিতে হবে, তারপর অবশ্যই আপনারা দাম কমে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
বলে না অনেকে ভাই। আর না অবশ্যই বলতে হবে যে আমরা ভিডিও দেখে ফোন দিছি। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
যাক, এখানে প্রচুর বাচ্চাদের জুতা আছে, মেয়েদের জুতা আছে, ছেলেদের জুতা আছে, নিতে পারবেন। এটা কত করে?
এটা দুইশো সত্তর টাকা,
দুশো সত্তর টাকা। ওকে, তারপরে এটা দুশো আশি টাকা।
দুইশো আশি, ওটার ভিতরে ষাট টাকার এটার মালও আছে।
এগুলা কত করে?
দুইশো দশ,
দুশো দশ টাকা। এখানেও আসলে প্রচুর জুতা আছে, এই যে ছেলেদের, এগুলা কত করে দিচ্ছি? এগুলা কত করে?
এটা তিনশো বিশ টাকা। এটা
তিনশো বিশ টাকা। এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে হলো আপনার থ্রি গ্রুপের, মানে ছয় নয়ের ছোট সাইজটা।
থ্রি গ্রুপে না?
এটা এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা, ষাট টাকা রাখা যাবে লাস্ট।
কত এটা? ষাট টাকা রাখা যাবে। আবার মেয়েদের আছে, যে মেয়েদের, মেয়েদের গুলা কত করে?
মেয়েদের গুলো হচ্ছে হলো দুইশো চল্লিশ।
এটা হলো বাচ্চাদের কিন্তু দুশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ Three group.
আর বড়টা তো আমরা রেট বললাম কত জানি এটা? ও এটা তো ইয়া পিতার, পিতা কত করে?
হ্যাঁ এটা ছোটটা, এটা ছোটটা দুইশো, হ্যাঁ মিডিয়াম, মানে ছয় নয়ের নিচেরটা আর কি।
ও ছোট মিডিয়াম সাইজ বুঝছি। এটা কত করে? এটা কত?
এটা এটা হচ্ছে হলো আপনার দুইশো সত্তর।
দুশো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, দুশো সত্তর টাকা। তারপরে একটা মডেল আছে, আপনার জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, কোনটা থুয়া কোনটা দেখাবো।
কার
আচ্ছা এই একটা মডেল আছে, এটা কি বড় সাইজ না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
বড় সাইজ, এটা কত করে?
এটা দুইশো সত্তর টাকা,
দুশো সত্তর টাকা, মাস্টার কার্টুন দুশো সত্তর টাকা।
মাস্টার কার্টুন, একবার রানিং মাল।
আর আমার পরিচয় দিলে কি বলছেন?
মিজান ভাইয়ের কথা বললে অবশ্যই মিজান ভাইয়ের কথা বললে দশ টাকা ছাড় আছে।
দশ টাকা ডিসকাউন্ট, দশটা মানে ষাট টাকা পড়ে যায়, পরিচয় দিলে ষাট টাকা পড়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে প্রিয় দর্শক, এই একটা মডেল আছে, এটা কত?
এটাও দুইশো সত্তর, দুইটা, হ্যাঁ দুইটা দুইটা কালার আর কি।
দুশো সত্তর টাকা। এ একটা হইলো কত?
এটাও দুইশো সত্তর।
দুশো সত্তর টাকা, মাস্টার কার্টুন।
হ্যাঁ
কালার হয় কয়টা একটার মধ্যে? আচ্ছা আমি এদিকে থেকে চলে যাই।
প্রত্যেকটা দুইটা দুইটা করে কালার পাবেন।
আচ্ছা মুরব্বিদের এটা কত করে?
এটা দুইশো পঁয়ষট্টি টাকা।
এটা কমান যায় না, সমান করা যায় না?
কমান যাইব, অবশ্যই কমান যাইব।
আচ্ছা জান, ষাট টাকা দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দেন, এরা আইলে তো দামাদামি করে ভাই, দামাদামি করলে তো দিয়ে দেন, তাহলে ইউটিউবে দাম কেন বেশি দেন ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই,
আসুক না এরা, আপনারা আইসা একটু কিনুক ভাইয়া, বলে দিছি বছরে বললে পাঁচ টাকা কমিয়ে দিছি। প্রিয় দর্শক আপনারা আসুন। যাই হোক, এটা হলো দুশো ষাট টাকা।
সমস্যা নাই, অবশ্যই মিজান ভাইয়ের কথা বলতে হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, বারবার বলতেছে পরিচয় দেন, হ্যাঁ পরিচয় দেওয়া ভালো, পরিচয় না দিলে কিন্তু দাম বেড়ে যাবে, আগে বলে দিই। ওকে, এটা কত করে?
এইটা একই রেট, ষাট টাকা ধরে।
দুশো ষাট টাকা। ওকে, তারপরে একটা মডেল, এটা কত?
এটা দুইশো সত্তর টাকা,
দুশো সত্তর টাকা। একটু দামাকা বলে দেন, এটা কত?
এটাও দুইশো সত্তর।
দুশো সত্তর টাকা। তারপরে একটা মডেল কত?
হুম, এটা আপনার একটা আছে দুইশো সত্তর টাকা, একটা আছে দুইশো আশি টাকা। এটা হলো আপনার কাপড়ের উপরে, হ্যাঁ দুইশো সত্তর দুইশো আশি।
আচ্ছা একটা হলে দুশো সত্তর, দুশো আশি। আচ্ছা এটা যখন নিবেন তখন দামাদামি করে আপনারা নিবেন। এই একটা মডেল আছে মাস্টার কার্টুন, এখানে কিন্তু প্রচুর ধুলাবালু করা আছে, কাস্টমার যখন নিবে তখন কিন্তু কি মাস্টার কার্টুন, একদম মাস্টার কার্টুন প্যাকেটিং করা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম মাস্টার কার্টুন ইনশাআল্লাহ।
কত এটা?
দুইশো আশি,
দুশো আশি টাকা। এটা কত?
দুইশো সত্তর,
দুশো সত্তর টাকা। এটা কত?
দুইশো আশি।
দুশো আশি টাকা। আচ্ছা এটার মধ্যে প্রতিটার মধ্যে কালার আছে, এই জন্য এই অবস্থা দেখা যায়, এগুলো কালার।
কালার আছে।
হ্যাঁ এক একটার মধ্যে দুইটা তিনটা করে কালার পাবেন। এটা কত করে?
এটা দুইশো সত্তর,
দুশো সত্তর টাকা। আর তারপরে প্রিয় দর্শক একটু দেখা, এটা কত?
দুইশো আশি,
দুশো আশি টাকা। এটা
সত্তর।
দুশো সত্তর টাকা। এক নজরে দেখাচ্ছি, এটা মনে হয় একটু নতুন কালেকশন।
হ্যাঁ নতুন আসছে, আজকে আসছে, দুইটা কালার, দুইটা কালার।
এর তিনটা কালার, কয়টা কালার? দুইটা। কত করে এগুলো?
এগুলা দুইশো ষাট টাকা রাখা যাবে।
দুশো ষাট।
হ্যাঁ
নতুন কালেকশনটা পেয়ে যাবেন দুশো ষাট টাকা। আর তারপরে এটা হলো আগের, এটা খুব চলে, এটা কত?
দুইশো ষাট,
দুশো ষাট টাকা। আচ্ছা একটু ইয়াং ছেলেপেলেদের দেখাই, এগুলো কত করে?
দুইশো ষাট,
দুশো ষাট টাকা মাস্টার কার্টুন। ওকে, তারপরে একটা মডেল সত্তর।
সত্তর।
আচ্ছা ভাই, বড় ছোটগুলা রেট কমে না?
ভাই এইখানে এগুলো তো সবই বড়। হ্যাঁ ছোট ছোট মালের ছোট রেট।
মানে এই জুতার কি ছোটগুলা রেট কমে না?
হ্যাঁ রেট তো কমে অবশ্যই কমে।
তারপর আমরা তো রেট আসলে ওইভাবে কমে বলি না, হ্যাঁ সাইজ বাই সাইজের কম আছে, বলে দিতে হইব যে না এটা বড়টার এত রেট আর ছোটগুলারও কম রেট আছে।
সাইজ, হ্যাঁ এটার, হ্যাঁ ছোটটা দুইশো চল্লিশ টাকা আছে, দুইশো তিরিশ টাকা আছে।
দুশো চল্লিশ টাকা আছে না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক বড়টা রেট বলতেছি, তারপর আস্তে আস্তে কি দশ টাকা করে কমে যাবে নাকি না বিশ টাকা করে কমবে?
হ্যাঁ হ্যাঁ
এরকম আস্তে আস্তে কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে কমবে। আচ্ছা, এটা কত করে?
আবার আপনার কিছু কিছু ছোট মাল আছে, এটা অনেকের দাম বড়টার থেকেও বেশি হয়, বেশি হয়।
দাম এক সমানই থাকে, বড়টার থেকে বেশি হয়। হ্যাঁ, ছোট মালের অনেক সময় দাম বেশি হতে, যাক এটা কথার মাঝে হবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
কথার মাঝে হ্যাঁ,
ওকে, এটা কত করে ভাইয়া?
এটা দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ওকে, তারপরে এটার মাঝে কালার হলো কয়টা? তিনটা, তিনটা কালার।
না, এটা দুইটা কালার, এটা এটা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
কত করে এগুলো? দুইটা কালার, দুশো আশি টাকা। মাস্টার কার্টুন দুশো আশি টাকা। ওকে, দুশো আশি টাকা মাস্টার কার্টুন। এটা কত? এটা বেল্ট, এটা বেল্ট, এই যে দেখেন, এটা হলো টুইং বেল্ট বলে, কি বলে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল, টুইং বেল দুইশো দুইশো সত্তর।
বেল্ট। কত করে এগুলা? এই যে বেল্ট আরো আছে, এই যে দেখেন, এগুলো সব একই, দুশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইশো সত্তর বেল্টে দুইশো সত্তর টাকা।
এই বেল্টের গুলো যা নিবেন, এই যে নেন দুশো সত্তর টাকা। এটা কত করে?
এটা দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা বেল্টেরটা নিচ্ছেন। তারপরে এটা কত? আগুন
এই আগুন হচ্ছে দুইশো টাকা,
দুইশো টাকা। ওকে, এটা কত?
দুইশো
দুইশো টাকা। এটার দাম কত?
চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। আর এটা
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। দুই তিনটা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
ছোটগুলোর দাম বেশি কম থাকে, আলোচনার মাধ্যমে নিতে পারবে। এটা কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হলো পুরাতন জুতা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে আপনার খোদাই করা, একটা খোদাই ছাড়া।
আচ্ছা, এটা কোথায় করা?
এটা খোদাই এমবস, এমবসটা হচ্ছে হলো আপনার দুইশো তিরিশ, আর যেটা নন এমবস ওটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, কত করে? হ্যাঁ, দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, দুইশো
ওকে, তারপরে একটা মডেল আছে, এটা দুইশো টাকা, এটা দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো দুইশো দুইশো,
তারপরে একটা মডেল দুইশো করে, এগুলা যা যা দুশো করে। আচ্ছা, এগুলা সব দুশো করে, দুশো করে, দুশো করে এরকম। এটা কত?
হ্যাঁ দুইশো।
দুশো।
এখানে যা আছে এগুলো দুইশো টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নেই। এটা ছোট সাইজ কত করে?
ছোট সাইজ আপনার একশো আশি টাকা করে।
একশো আশি টাকা। আচ্ছা যাক, পিছনে অনেক জুতা আছে, দেখাতে পারলাম না।
হ্যাঁ, অনেক কালেকশন আছে,
আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে নেবেন। আচ্ছা, এখানে তো মেয়েদের কালেকশন আছে ভাইয়া, ওখান থেকে বলেন আপনি মেয়েদের এই কালেকশন গুলো কত করে?
যোগাযোগ করুন। হ্যাঁ, দুইশো দশ টাকা এটা।
দুশো দশ টাকা, তিনটা কালার,
হ্যাঁ, দুইটা, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, এটা কত?
এটা দুইশো টাকা রাখা যাবে,
দুইশো টাকা। এটা দুইশো টাকা, এটা একশো আশি টাকা।
দুইশো, একশো আশি।
তারপরে এগুলা
তারপরে এগুলো একশো ষাট টাকা করে, একশো ষাট।
একশো ষাট, একশো ষাট টাকা, এগুলো একশো ষাট করে। আর টুইং বেল্ট, বেল্ট কত?
হ্যাঁ, এটা দুইশো দশ।
দুশো দশ। এটা কি বাচ্চাদের?
হ্যাঁ, দুইশো।
দুইশো করে। আচ্ছা, তারপরে একটা মডেল একশো সত্তর, আর এগুলা
এটা একশো সত্তর, দুইশো দশ।
দুইশো দশ টাকা। প্রিয় দর্শক, আসলে এখানে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলে অনেক সময়। আচ্ছা, এখানে কি কাট সাইজ বলে? এই যে এখানে কাট সাইজ আছে একশো আশি টাকা করে।
হ্যাঁ, কাঠ সাইজ একশো আশি টাকা।
এখান থেকে বেছে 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 আপনারা এই কাট সাইজগুলা সংগ্রহ করে নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবেন
যারা আসলে পুরান ব্যবসায়ী, মানে নতুন ব্যবসায়ী, তাদের জন্য সুবিধা হইলো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। এই দেখতে পারতেছেন, হ্যাঁ, ফুডে যারা ব্যবসা করে তাদের জন্য সুবিধা।
যারা ফুডে ব্যবসা করে আর কি, ওনাদের জন্য সুযোগ সুবিধা আছে। আপনি বেছে বেছে যেটা মন চায় ওটা নিতে পারবেন।
বিভিন্ন আর্টিকেল থাকে।
হ্যাঁ
যারা শুরু করতে চান অল্প টাকার ভিতরে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বেছে বেছে ভাইয়ারা নিচ্ছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া সপ্তাহ দেখাইতে পারেন না, কাস্টমার তো দেখালাম, আপনার দোকানের ভিতরেও আছে, দোকানের বাইরেও কাস্টমার আছে, এর মাঝেও আমরা ভিডিও করিয়া দেখাচ্ছি কাস্টমারের জন্য, তাই না?
না ভাই, সব ভাই আমাদের আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাক, কিভাবে আসবে, আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশন আপনি বরাবর আসবেন যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি,
যাত্রাবাড়ি আইসা ওইখান থেকে রিক্সা পাওয়া যায়, জুরাইন পোস্তগোলা আলম সুপার মার্কেট।
হুম,
আমাদের মার্কেটের কথা বললে যে কোনো গাড়ি আপনারা এখানে পৌঁছায় দেবে।
জুরাইন আলম মার্কেট, দোকান নাম হলো রয়েল শু।
হ্যাঁ, রয়্যাল সুজ।
আপনার দোকান কয়টা?
আমার দোকান হচ্ছে হলো দুইটা।
দুইটা। এ এটা কোন পাশে দোকান?
এটা হচ্ছে হলো আপনার একদম রাস্তার থেকে একদম ভিতরে সরাসরি একবারে রাস্তার মাথায় আর কি।
সরাসরি একদম মাথায় না? নতুন বিল্ডিং যেটা, কেউ জিজ্ঞেস করলে সে বলবে নতুন বিল্ডিং কোনটা, দেখিয়ে দিবে আলম মার্কেটের ভিতরে না?
নতুন বিল্ডিং যেহেতু, হ্যাঁ নতুন মার্কেটটা কোথায় যায়, নতুন মার্কেটটা হচ্ছে।
আর যারা আসবে না তারা?
হ্যাঁ, যারা না আসবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ফোন দিব, নাম্বারে ফোন দিল, যোগাযোগ করার মাধ্যমে আমরা ছবি পাঠাইলাম। যদি বলে কন্ডিশনে কন্ডিশনে দেওয়া যাবো, প্লাস আপনার কন্ডিশন ছাড়াও দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, আর যে কোনো প্রান্তে।
হ্যাঁ,
আর অবশ্যই নাম বলতে হবে যে মিজান ভাইয়ের ফেসবুক বা ইউটিউব, তখন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতি জোড়াতে দশ টাকা।
নাম বলতে হবে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল অবশ্যই। দশ।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ।